কষ্টের টাকার ঘর দেখতেছো। আমি অনেক কোটিপতি, তো এই জন্য এইসব ঘর আমার কাছে কোনো ব্যাপারই না। Hey guys, good morning, welcome back to my new vlog. Guys, আজকে মনে হইতেছে পাঁচ ছয় মাস পর একটা ব্লগ দিতেছি ভাই। আমি মানে ঢাকাতে আওয়ার পর ব্লগ, বড় ব্লগের কথা তো ভুললেই গেছি, এখন খালি মিনি ব্লগ থাকতেছি। তোমরা যদি আমার মিনি ব্লগে না সাপোর্ট করো ভাই, আমি কিন্তু তোমাদের সাথে কথা বলবো না। এবং আমি আছি নানুদের বাসায়, ভাই আশেপাশের ভিউ, এটা আমার পার্সোনাল জিনিস, এইসবের দিকে নাই তাকাও তোমরা। আর আজকে ভাই এখন তোমরা বিশ্বাস করবে না, এখন বাজতেছে মনে হয় দুইটা, আর এই দেখো দুইটা বাজে, কিন্তু কবাই দেখো মনে হইতেছে দশটা বাজে, এমন একটা অবস্থা। কোনো ভাই কিছু কোয়ার নাই, অনেকদিন পর বড় ব্লগ করছি, আমার মানে মুখ থেকে তোতলা তোতলার মতো আওয়াজ আইতাছে। আমি একটা চিপা চাপার মধ্যে ভিডিও বানাইতেছি, আওয়াজ অনেক ই করে আইতে পারে, অনেক জায়গাতে আওয়াজ আইতে পারে, এই জন্য ভাই সরি, তোমাদেরকে মাপ চাইতেছি। আমার কাছে তো আর বয়াটা নাই, এই জন্য আমি কোনো ভিডিওটা ভালো করে শুট করতে পারি না, এই জন্য আমি বড় ব্লগ বানানো ছাইড়া দিচ্ছিলাম। তো ভাই এখন তো বড় ব্লগটা বানানো শুরু করবো, এখন তো মনে করো মাসে একটা হইলো বড় ব্লগ, মানে বছরে একটা হইলো। সাইডের অনেক আওয়াজ হইতাছে, বুঝতাছই ভাই আমি একটা কোন জায়গায় গ্রাম যাই। আগে তো ভাই ঢাকা ছিল ভাই, ঢাকাতে আবার সিকিল লেগে ওটা তোমাদের আর একটা ভিডিওতে বলবো, আর একটা হিস্টোরি হোক। তোমরা তো জানোই আমি ঢাকাতে হঠাৎ এনে এখানে এসে পড়ছি। ভাই ঢাকার কথা বাদ দাও, এখানে ভিউটা দেখো। মিনি ব্লগ সাপোর্ট করো না, এর লেগে তোমাদের এখনই ভিউটা দেখাই ভাই। ভিউটাই না অস্থির এই জায়গাটার ভাই, কি বলবো ভাই, আমার আমাদের বাসাতে এই জন্য অস্থির অস্থির ভিউ পাওয়া যায়। পানিটা দেখো, পানিটার রংটা দেখো কি অবস্থা, পানির রং, এটি পানি দিয়ে মানুষ গোসল করে। আমরা ভাই এইসব পূজা করি না, আমরা ফ্ল্যাট বাসা থাকি, এই জন্য ভাই আমাদের কল আছে, কল দিয়ে গোসল করি আমরা। ক্যামেরাটা তো ভালো না, এই জন্য তোমাদের সরি, আমার ক্যামেরাটার ইটা ভালো হইতেছে না, মুখটাই তো ভালো না ভাই। ক্যামেরা ভালো দিয়ে কি হবে? প্রচুর আওয়াজ হইতেছে, কিন্তু বাড়ি ভর্তি মানুষ ভাই, এই বাড়ি ভর্তি পুরো মানুষ ভাই, কি করবো ভাই, কিছু করার নেই। আমরা নিজেরাই মেহমান হিসাবে আইছি, এই আজকে একটু পরেই যাবো গা, এই জন্য তোমাদেরকে একটু মানে কি করবো ভাই, কোনো কথাই পাইতাছি না। রাস্তার ধারে যাবো, একটু রাস্তার একটু ভিউটা তোমাদেরকে দেওয়া। চলো ভাই রাস্তার ভিউ, আগে তো ঢাকার অনেক জায়গায় দেখাইছি ভাই, ঈদের সবাই ঈদে মাঠ গেছি, কিন্তু এখন তার ঢাকা নেই, গ্রাম ভাই, গ্রামের বাড়ি নোয়াখালী ভাই। এখন চলো ঘুরে আসা যাক রাস্তাতে। এখন রাস্তার ধারে যাইতেছি, দেহ ভাই এই রাস্তার অবস্থাটা কি, কি বেহাল অবস্থায় রয়েছে। আর আমি আশেপাশে কেউ নাই দিয়ে ব্লগ স্টার্ট করছি, আর সামনে খালি একটা বেড়া, ভাই যে ভয় লাগতেছে আমার, কি কেন কোনটা দেয়ালায় আবার আমার বগার বগার টগার করতে লেগে ভাই সরম টরম পাই আমি। তোমরা আমার ইউটিউব হাউস দেখবা ভাই, আমার ইউটিউবে কষ্টের টাকা দিয়ে বানানো ঘরটা দেখবা। এই দেখো ভাই, এটা আমার ইউটিউবের কষ্টের টাকার ঘর দেখতেছো ভাই। আমি অনেক কোটিপতি, তো এই জন্য এইসব ঘর আমার কাছে কোনো ব্যাপারই না। ইউটিউবের টাকাও আছে, আবার আমার কিডনির টাকাও আছে। আমার কিডনির কিডনি টিডনি বেচা পরে এই ঘরটা বানাইতেছে ভাই। কেমন হয়েছে প্লিজ কমেন্টে বলবা। পুরো দেখতেছো অর্ধেক হয়ে গেছে গা, আর অর্ধেক হইতে দেরি আছে। কিডনি টিডনি বেচছি তো এই জন্য কোনো মানে ই লাগতেছে। আমার ইউটিউবের বাড়িটা তো তোমরা দেখে নিছো কত সুন্দর হয়েছে না ভাই। ইউটিউবের টাকা দিয়ে বানাইতে লগে আমার কিডনিটা বেচা করে কই কি কি লেগে আমি বড় ভিডিও তেমন ছোট ভিডিও বেশি বানাই, কিন্তু ছোট ভিডিওতে ভাই বেশি ভিউ। আর কয়দিন ধরে এখন ভিউ আইতেছে না, আমার ভাই ভয় লাগতেছে রাস্তা ভিডিও বানাইতে। শুনে গিয়ে বড় ভিডিও তো বানাইলে কেমন পঞ্চাশটা দশটা এইসবই ভিউ আয়, লেগে আমি বড় ভিডিও বানানো ছাইরা দিচ্ছি। দেখছো আমার ইউটিউবে অবস্থা ভাই, আমার ইউটিউবের তো কারি কারি টাকা পাইতো, এই জন্য ঘর টর বানায় আলাইছি। কি এয়ারপোর্ট আসতে এই জন্য এত প্লেন ট্রেন উড়ে যায়। তোমাদের ভাই মনে করতেছে একটা প্লেন কিনুম, জেট প্লেন, নিজের চলাচলের লেগে, বুঝো না। ইউটিউব চ্যানেলের বড় মালিক আমি, বিশ মিলিয়ন সাবস্ক্রাইব আমার ইউটিউব চ্যানেলে, বুঝো না। তোমরা তো সাবস্ক্রাইবই করো না, প্লিজ সাবস্ক্রাইব করো। এই জায়গাটা ভিউটা দেখো ভাই, কি অস্থির ভাই, লেভেলের অস্থির এই জায়গাটা। আর ওদিকের ভিউটা আরো সুন্দর, অনেক ভাই অনেক সুন্দর ভাই এই জায়গার ভিউটা। করে দিয়ে একটা সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটাকে। আর যদি বড় ভিডিও চাও তাহলে বড় ভিডিও লেগে কমেন্ট করো, আর ছোট ভিডিও চাইলে তো ছোট ভিডিও ছাড়তেছি। তো আজকে ব্লগ এটুকু থাকুক।